এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো এই যে দেখো, আমি হচ্ছে বেরির পাড়ে আসছি, আর এখানে একটা পরিত্যক্ত বাড়ি আছে। গ্রামের অনেকেই বলে ভুতুড়ে বাড়ি। তো এই ভুতুড়ে বাড়ির অনেক কাহিনী আছে। তো আজকে ওই বাড়িতে হচ্ছে যাই তোমাদের দেখাবো ভুতুড়ে বাড়িটা। তো বন্ধুরা, এই যে দেখো আমাদের গ্রামের ভুতুড়ে বাড়ি, সবাই এটাকে ভুতুড়ে বাড়ি বলে। এখানে নাকি যেই আসে তারা নাকি ধাক্কা মেরা কে যেন ফালায়া দেয়। আরও অনেকে নাকি অনেক কিছু দেখছে, যেটা আমি হচ্ছে বিশ্বাস করি আবার করিও না। তো আজকে হচ্ছে এটার ভিতরে যায় তোমাদের দেখাবো যে আসলেই আমিও একটা ধাক্কা খাই কি না। তো বন্ধুরা কি বলবো, এটাও কিন্তু আমার নানার বাড়ি। আমার নানা যতদিন জীবিত ছিল বাড়ি অনেক, এই যে এদিকে ঘর ছিল, ঘর ভেঙে গেছে। আর এইগুলা চলো ভিতরে যায় তোমাদের দেখাই। নানা জীবিতকালীন অবস্থায় এই বাড়ি কত জমজমাট ছিল। আমার নানার হচ্ছে 6 জন মেয়ে 2 জন ছেলে, একদম গৃহস্থ বাড়ি ছিল। নানা ছিল, নানি ছিল। তো নানা মারা যাওয়ার মেয়েদেরকে বিয়ে দিয়ে দিছে। নানা মারা যাওয়ার পরে এই বাড়ি পরিত্যক্ত, মানে পরিত্যক্ত বাড়ি। এটারে হচ্ছে সবাই ভূতের বাড়ি বানায় বলছে। চলো ভিতরে যায় দেখাই। তো এটাতে হচ্ছে বাড়িতে বের হওয়ার রাস্তা ছিল। কি অবস্থা, মানুষ বাড়িতে না থাকলে। এই যে জবা গাছটা আমার আন্টি লাগানো ছিল, ওই আন্টি এখন নাই, মারা গেছে। আর এই যে পিয়াল গাছ, এটা ওদের আশ্রম ছিল। দেখো কি অবস্থা বাড়ির।
বন্ধুরা, এই যে হচ্ছে বাড়ি, বাড়িতে ঢুকতেও ভয় লাগে, সাপটা থাকতে পারে। আসো। ওরে বাবা, কি অবস্থা হয়েছে দেখো, আল্লাহ কি অবস্থা বাড়ির। এই বাড়ি এক সময় হচ্ছে কত গমগমা ছিল।
তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে বাংলা ঘর ছিল আমার নানার। কি সুন্দর এটা উঠান ছিল। ওইখানে অবশ্য আমার মামা বিল্ডিং করছিল নানা জীবিত থাকা অবস্থায়, কিন্তু এখন আর নাই। এই যে দেখো, আর এই যে দেখো এই পাশে আর একটা ঘর ছিল, মানে এই একটা ঘর আর এই একটা ঘর। ওইদিকেও মাটির ঘর ছিল, কিন্তু পরে বিল্ডিং করছে। আর এখন দেখো এদিকে অবস্থা, এটা হচ্ছে উঠান ছিল, আর এই উঠান এখন জঙ্গল হয়ে গেছে। আর এটারই হচ্ছে মানুষ ভূতুড়ে বানি বানিয়ে ফেলছে। এখানে নাকি দিনের বেলাও ভূত থাকে, আমি আসলে জানি না কিছু। এই যে দেখো কচু গাছ হয়ে কি অবস্থা হয়েছে। তোরা সাপে কামড় দিব না, তুই অনেক গেছিস কে? আমার মামা তো ভাই এই যে দেখো ঘরের ভিতর ঢুকে হাঁটতেছে। আমার তো যাইতেও ভয় লাগতেছে, কারণ সাপ থাকতে পারে।
কত বড় লতা,
নিয়ে আয় তোর ফুপির লাইগা।
অভাব নাই।
ল তুল তুল, সবটি তুল, সবটি তুইলা লয়া, সবটি তুইলা লয়া যা যা আছে।
এই দেখো একটা, এই দেখো একটা।
তো এই যে আমার মামাতো ভাই এখানে হচ্ছে লত্তি তুলতেছে, দেখো কত বড় বড়। সবটি তুইলা লয়া যাটি আছে।
লতি, এইটা কি গাছ বলতে পারি না।
যে তিতা তিতা এটা।
তো এই সেই পরিত্যক্ত বাড়ি যেখানে সবাই মনে করে ভূত। একদিন নাকি হচ্ছে আমার নানু এখানে লতি তুলতে আসছে, ওরা নাকি ধাক্কা মেরে ফালাই দিছে। কে ধাক্কা মেরে ফালাই দিছে কে জানে। তুলা নিয়ে আয়, তুলা নিয়ে আয়, যা আছে সব তুলা নিয়ে আয়। এদিক দিয়ে আরো আছে। তো এই যে দেখো এত বড় বড় গাছের, এই যে মামার তো ভাই লতি তুলছে।
অভাব নাই লতির,
আর এদিকে দেখ, এই যে এদিকে বেরিয়েছে তো,
অভাব নাই লতির এই বাড়িতে।
তুলো।
এনতে যদি সুরে অপেক্ষা করতেছে কবে লতিগুলো আরো বালা হইব, তাহলে একদিন
এই যে এই যে এই যে সামনে কতটি,
এটা বাদ। এই যে দেখছো
তুলো।
এনতে মানুষ লতি আনা খেলে গিয়া
এটা যে ভূতরে বাড়ি, কেউ আসে না, ভয় পায়। এই যে এদিকে কতগুলো দেখো। আর এই যে এই পাশে হচ্ছে ঘর আরেকটা ছিল, এটার অবস্থা শেষ, সব ভাঙা ছেঁড়া শেষ। বাড়িটার জন্য খারাপ লাগে যে একটা জমজমাট বাড়ি সব নিঃশেষ হয়ে গেছে। তো চলো আর এখানে থাকা যাবে না, চলো চলো। জোক টোক ধরছে নাকি?
লতি ঢাকা শহরের।
আচ্ছা, তো এই যে বের হয়ে যাচ্ছি বাড়ি থেকে, ভয় লাগে বাড়িতে আসতে। তো বন্ধুরা এই যে বাড়ি থেকে বের হয়ে গেছি। এই যে এটা ছিল বাড়ির সম্মুখ ভাগ, এদিক দিয়ে বের হইলাম। তো এই বাড়ি নিয়ে বন্ধুরা অনেক কাহিনী আছে। একজনের নাকি বাড়ি থেকে বের হয়ে রক্ত বমি হয়েছে, আমার নানুরা নাকি ধাক্কা মেরে ফেলাই দিছে। তো দেখি আমিও তো গেছি এই বাড়িতে, আমার কি অবস্থা হয়। তো এই যে বাড়িটা দেখে আসলে খারাপই লাগে। এটা হচ্ছে ধানের খলা ছিল এই বাড়ির, আর এটা তো উঠানই ছিল, আর এই যে বেরি। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা জানাইও যে তোমাদের গ্রামে এরকম ভুতুড়ে বাড়ি আছে কিনা, আর এই বাড়ির কি কি কাহিনী আছে। আর এটা দিনের বেলা যতটা না মানে লাগতেছে, তার চেয়ে মানে দিনের বেলা তো একটু ভয় ভয় লাগেই, তার চেয়ে আর রাতের বেলা কিন্তু আরও বেশি ভয় লাগে। কারণ রাতে হচ্ছে এদিকে কোনো লাইট টাইট থাকে না, পুরো অন্ধকার হয়ে থাকে। রাতের বেলা আরও বেশি ভয় লাগে এই বাড়িটারে। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।